আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি তোমার বাবা মাকে সর্বক্ষণ খেয়াল রাখতে পারবো না। আমার একটা জীবন, আমিও সংসারে কাজ করি সারাক্ষণ। তোমার বাপ মা এসম ও সময় একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। আমার তো জান নাকি, আমি তো কাজ করি, আমি আমি তো সারাদিন বসে থাকি না, আমি তো সংসারে কাজকর্ম সারতে সেরে উঠতে পারি না। আমার তো যায় ঝামেলা আছে, আবার আমারও তো একটু বিশ্রামের দরকার আছে। তাই এত কিছু করে আমি পারবো না। তোমার বাবা মাকে তুমি কি করবা তুমি ব্যবস্থা নাও, আমার দ্বারা আর সম্ভব না, আমি আর কিছু করতে পারতেছি না। দেখো শোনা, তুমি এমনটা করো না, কারণ একদিন আমরাও বাবা মা হব।
ও জান, আমি তোমাকে কখনো কষ্ট দেব আমি একটা কাজে ফেঁসে গিয়েছি, তাই আসতে অনেকটা লেট হয়ে গেছে।
সেদিন আমার সন্তান যদি এরকম করে, আমার সন্তানের বউ যদি এরকম করে তোমার সাথে, তুমি কি সেদিন কি করবে, কোথায় গিয়ে দাঁড়াবে?
কোনো কিছু মনে করো না জান, আমি তোমার জন্য একটা
একবার ভেবে দেখেছো তোমার অস্তিত্বটা কোথায় গিয়ে থাকবে? পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন।
বাঁধাকপি নিয়ে এসেছি, তোমার ভয় পেও।